মাত্র কিছুদিন আগেই আমাদের মধ্যে বর্ষিয়ান অভিনেতা কিংবদন্তি মনোজ মিত্র তার দেহাবসান হয়েছে, আমাদের থেকে তিনি পরলোকে গমন করেছেন। ভানুবাবুর কথা, অভিনেতা মনোজ মিত্রের কলমে। Jawhar Ray, তুলসী চক্রবর্তী, Vanu Banerjee, রবি ঘোষ এদের জীবদ্দশায় শ্রেষ্ঠ মঞ্চ অভিনেতার পুরস্কারের জন্য ওরা কেন বিবেচিত হন না? সাবিত্রী চট্টোপাধ্যায় পুরস্কার পেলেন যখন তাকে না দিলেই নয়। ক্ষোভ ছিল ভানু ব্যানার্জির, সেটা তিনি গোপনও করতেন না। Bancharamer bagan এ অভিনয় করতে এলেন ভানুবাবু। বাঞ্ছারাম মরছে না, বাঞ্ছারামের মৃত্যু কামনায় কালীপুজো করছে নকরি দত্ত। ভানুবাবুর ভূমিকা পুরোহিতের। ভানুবাবুকে সুপ্রভাত জানিয়ে তপন সিনহা বললেন, আপনাকে যে মন্ত্রটা লিখে পাঠিয়েছিলাম মুখস্থ হয়েছে তো? ভানুবাবু হাত ঘুরিয়ে বললেন, তপন, আমি বামুনের পোলা, আমাকে তোমার কাছে মন্ত্র শিখতে হইব? কার্যকালে শুনে নিও। অবশ্য শুনবেই বা কি কইরা, তখন তো ঢাকঢোল বাজব, মুখ নাড়া দেখে বুঝা নিও। তারপর পড়লেন আমাকে নিয়ে, এই যে গ্রুপ থিয়েটারের শিল্পী, তোমাদের নবনাট্যে এখন কটা ঘরনা বিরাজ করছে? I mean কটা স্কুলিং, দুটো না তিনটে? কোন পাঠশালায় কত ছাত্র, সেসব ছাত্রর রেজাল্টই বা কিরকম, ছাত্রছাত্রী বা কি সব গুরুমশাইয়ের পরিবারেরই লোকজন? বলো আগামী বছর কে কটা পুরস্কার পাচ্ছে? মাধবী মুখোপাধ্যায় এগিয়ে এলেন, ছেড়ে দিন ভানুদা, এখনই শট নিতে হবে। শটটা এইরকম, ওই নকরি দত্তর উঠোনে ঢাকঢোল বাজছে, নকরিবাবু গিন্নি অবিরাম মাথা কুটতে কুটতে আর্জি জানাচ্ছে, বুড়োটাকে নাও মা, বুড়োটাকে নাও। আর পুরোহিত যজ্ঞে আহুতি দিতে দিতে বাঞ্ছারামের 14 পুরুষ উদ্ধার করে ছাড়ছে। হেনকালে স্বয়ং বাঞ্ছারাম, উন্নত স্বাস্থ্যের বাঞ্ছারাম, নতুন পাঞ্জাবি পরে হেলে দুলে যজ্ঞস্থলে উপস্থিত। মজার ব্যাপার হলো, শটের মধ্যে পুরোহিতের মন্ত্রপাঠ হলো বটে, ঢাকঢোলের আওয়াজে আর কে কি শুনেছিল বলতে পারবো না। আমি মাধবী মুখোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে পরিষ্কার শুনলাম ভানুবাবু আমাদের গ্রুপ থিয়েটারের এক একজনের নাম করে আহুতি দিচ্ছেন। ওর মতো অভিনেতা ভূভারতে নেই মা, ওকে এবার একাডেমি অ্যাওয়ার্ড দিও। ওর মতো অভিনেত্রী বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই মা, ওকে উর্বশী পুরস্কারটা, ইত্যাদি আর কি। গম্ভীর মুখে এক টানা শটের পর শট। ভানুবাবু আর তপনবাবুর কথা হচ্ছে। কি তপন, মন্ত্র ঠিক হয়েছে তো? তপন সিনহা বললেন, ননস্টপ বলেছেন, যদিও শুনতে পাইনি, অ্যাটিটিউড ঠিকই ছিল। আমার দিক দিয়ে কিচ্ছু বলার নেই। আমি অর্থাৎ Monoj Mitra, ভানুদা আমি কিন্তু সব শুনেছি, মস্ত বড় হাসিটা আর পেটে চেপে রাখতে পারি নাই। ভানু বন্দ্যোপাধ্যায়, শুনেছ? তবে দাদাদের বলে দিও, ভানু ব্যানার্জি তাদের নামে মানত করেছে, তারা যেন অনুগ্রহ করে আমাদেরও অভিনেতা হিসেবে গণ্য করেন। এতক্ষণ আমি বর্ষিয়ান কিংবদন্তি অভিনেতা, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, সেই মনোজ মিত্রের লেখনী পড়ছিলাম।
আমি আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে তার আত্মার শান্তি কামনা করি। তার মতো অভিনেতা খুব কমই এসেছে, হয়তো আর কোনোদিনও আমরা তার মতো অভিনেতাকে পাবো না। তাই আমার এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে শ্রদ্ধেয় শ্রী Monoj Mitra মহাশয়কে জানাই আন্তরিক শ্রদ্ধা। নমস্কার।